আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। ফ্রিজ থেকে আমি মাংসগুলা বের করে রান্না শুরু করে দিলাম। আজ আমি কুকারে রান্না করব না, একটু তেলের মধ্যে মাংসগুলা ভাজা করে নিয়ে আমি পাতলা পাতলা আলুর ঝোল করব। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। একটু লাল লাল করে মাংসগুলা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন। পেঁয়াজ আর রসুন দিয়ে আমি মশলাগুলা দিয়ে দেব। মরিচের গুঁড়া, হলদি গুঁড়া, আদার গুঁড়া দিয়ে প্রথমে মাংসগুলা কষিয়ে নিচ্ছি। পাতলা পাতলা আলুর ঝোল খেতে খুব ইচ্ছা করলো, তাই এইরকম রান্না করে নিচ্ছি। আপনারা সবাই আমার পাশে থাকলে আমি এগিয়ে যেতে পারবো। আপনাদের সবার আমি সাপোর্ট চাই, আপনারা সাপোর্ট করবেন আমাকে। মাংসগুলা দেখছি হয়ে গেছে অনেকটা। এবার বড় বড় আলুর পিসগুলা দিয়ে দিচ্ছি। বড় বড় আলুর পিস দিয়ে আমি আবারও কিছুক্ষণ জাল করে নেব। রান্নাটা কমপ্লিট করে নিলাম। ভিডিওটা কমপ্লিট করলাম, আরও কিছুক্ষণ জাল করব আমি। আল্লাহ হাফিজ।